কেমন আছেন আমার বন্ধুরা? এই তো আপনাদের গ্রামীণ আপু কিন্তু চলে আসলো গ্রামীণ ভিডিও নিয়ে। মাটির চুলায় মাটির হাঁড়িতে আজকে কিন্তু চাউলের রুটি ভাজি হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, চুলার পাড়ে রান্নাটা কিন্তু ভীষণ কষ্ট হইতেছে। এই তো দেখো কত সুন্দর করে গুল গুল করে রুটি করে নিয়েছি। রুটিগুলো কিন্তু অনেক তুলতুলে হয়েছে। কিছুটা রুটি রেখে দিলাম আমি হটপটের মধ্যে আরও সুন্দর থাকার জন্য। আরও কিছুটা ভেজে ভেজে রেখে দিতেছি আমি এইখানে জোড়ানোর জন্য। গরম রুটিও কিন্তু রেখে দিলে নষ্ট হয়ে যায়। এদিকে কিন্তু আমি গরুর গোস্ত রান্না করেছি, ওই ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরা হয় নাই, শুধু রান্নাটা করে এখানে রেখে দিয়েছি, সেটাই তোমাদের মাঝে তুলে ধরা হইতেছে। কারণ বাড়িতেই আত্মীয় আসছে, নানান প্রকারের রান্নাবান্না করতে হয়। ভাবলাম একটুখানি দেখিয়ে দেই, প্রতিদিন যেভাবে রান্নাটা করি ওইভাবেই কিন্তু গরুর গোস্তটা রান্না করা হয়েছে। মাটির চুলায় সুন্দর করে এই তো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি রুটিগুলা ভেজে নিতেছি। চাউলের রুটি গরুর মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়, সেটা তোমরা যারা খাও তারা ঠিকই বুঝতে পারো। একটা রুটি কিন্তু ভেঙে গিয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবগুলাই ঠিক আছে। রুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। রান্নাটা খুব সুন্দরভাবে করে তোমাদের মাঝে শেয়ার করা হলো। 2-3 দিন যাবৎ ভিডিও দেয়া হয় না আমাকে, কিন্তু বন্ধুরা তোমরা ভুলো না, আমার ভিডিওটা দেখবে, একটা করে লাইক দিবে। ভিডিওর মাঝে এখন শুধু একটু কম ভিউজ চলে আসছে, কেন জানি না। এক আপু বলেছে, আপু তুমি গাছ থেকে জাম পেরে ভিডিও দিলে 1K বা 500, 700, 900 ভিউ চলে আসে, আমি 2, 3, 10 ঘন্টা হয়ে যাও একটা ভিউ হয় না কেন? তাকে কিন্তু রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য বলে দিলাম সঠিকভাবে নিয়মিত ভিডিও ছাড়লে অবশ্যই ভিউ হবে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছে এবং আমার ভিডিও দেখে। দেখো আরেকটা কত সুন্দর জিনিস রান্না করেছি। গরমের দিন কিন্তু খারাপ দিন, গরম যার গতরে লাগে কিন্তু খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে রান্না বান্না করতে।
এটা আমি করে নিয়েছি মসুরের ডাল দিয়ে 2-3 পিস গরুর সলিড গুস্ত দিয়ে সুন্দরভাবে পাটায় বাটিয়ে রান্না করে এবং বড়া করে নিয়েছি। এটাকে কিন্তু কাপ্তান বলে। সেটাও তোমাদেরকে পুরোটাই দেখাই নাই, শুধু যেটা রেডি করা হয়েছে সেটাই তোমাদেরকে দেখানো হলো। এগুলা কিন্তু পুরাটা পুরাটা আরেকদিন তোমাদেরকে দেখাবো রান্না করে। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে বন্ধুরা, যারা এভাবে খাও তারা কিন্তু।